ওই যে পূর্ব তরুণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে নাই গগনে মেঘের ছায়া যেন স্বচ্ছ স্বর্গ কায়া ভুবন ভরা মুক্ত মায়া মুগ্ধ হৃদয়েছে অতীতে নিশে গেছে চলে চিরবিদায় বার্তা বলে কোন আধারে গভীরে তলে রেখে স্মৃতি লেখা এসো এসো মলিন আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমা রেখা আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমা রেখা